নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসলাম। আজকের ভিডিওটি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পিছনে অনেকগুলো অ্যাম্বুলেন্স। তো এটা হচ্ছে তপন হাসপাতাল। এটা বন্ধুরা এর আগে কালদিঘি হসপিটাল তোমাদেরকে দেখাইছিলাম, তো এবার চলে আসলাম তপন পৌরসভা হসপিটালে। এই হসপিটালে কি কি রয়েছে বন্ধুরা সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো।
रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বন্ধুরা এখন টাইম হচ্ছে বিকাল 4টা, তাই 4টার দিকে এই ভিডিওটি স্টার্ট করলাম। বন্ধুরা সকালে আসলে অনেক লোকজন দেখতে পাওয়া যেত, কিন্তু এই মুহূর্তে লোকজন খুব কম রয়েছে। বিকাল 4টায় লোক সংখ্যা খুব কম রয়, তাই তোমাদেরকে একটু ভিতরের দিকে, হসপিটাল ভিতরের দিকে একটু গেটের ভিতরে নিয়ে যাবো, যেখানে এমার্জেন্সি অ্যাডমিশন করা হয় পেশেন্টকে, সেই দিকটা তোমার একটু একটু দেখাবো। এই যে সাইডের একটু ব্যানার রয়েছে, সেই ব্যানারের সাইডে একটু এখানে অ্যাডমিশন করা হয়। তো বন্ধুরা হসপিটালটা কিন্তু অনেক জায়গা জুড়ে রয়েছে, তো ধীরে ধীরে পুরো জায়গাটি তোমাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
বন্ধুরা এই হসপিটালটি অবস্থিত তপন, তো দক্ষিণ দিনাজপুর তপন এই হসপিটাল অবস্থিত। তো এখানে প্রথম যে পেশেন্ট অ্যাডমিশন হয় তপন হসপিটালে অ্যাডমিশন হয়, তারপরে ট্রান্সফার করে গহনাপুর, নয়তো কালদিঘি, নয়তো বালুরঘাট। তো বন্ধুরা আশা করব তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। পুরোটাই অনেক কিছু ভিতরে আরও অনেক কিছু ঘর টর দেখাবো তোমাদের, অনেক জায়গা জুড়ে রয়েছে হসপিটালটি। আর বন্ধুরা এটা রয়েছে আউটডোর। আউটডোর এখন বন্ধ রয়েছে, বিকাল 4টায় বন্ধ হয়ে যায়, সকাল 9টার দিকে খুলে যায় আউটডোরটি। খুব সুন্দর এখানে পরিষেবা দেয়, অনেক লোক আসে এই আউটডোরে। তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে তালা মারা রয়েছে আউটডোরটি। আর পুরনো গাড়ি ঘোড়া এখানে রয়েছে, অনেক দিনের পুরোনা জমা যে রয়েছে সেখানে এই হসপিটালে পড়ে থাকে। তো গেট বন্ধুরা দেখতে পাচ্ছ তালা মারা লক। তো এই মুহূর্তে আর একটু তোমাদেরকে নিয়ে যাবো ভিতরের দিকে, অনেকগুলো ঘর রয়েছে, তার সাথে সাথে এই যে বিশ্রাম ঘর, এখানে পেশেন্টরা থাকে। তো এই যে তার সাইডে একটু সুন্দর একটা শিব মন্দির রয়েছে, এত সুন্দর শিবলিঙ্গ জায়গাটি, যারা অনেকে আসে, অনেকে প্রার্থনা করে এখানে আসে। যাই হোক দেখতে থাকো ভিডিওটি। যাই হোক বন্ধুরা ভিডিওটি আশা করব তোমাদেরকে ভালো লাগবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলে নতুন যে এসে থাকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে হবে। তো দেখতে থাকো নতুন বন্ধুরা। আর একটা কথাই বলবো বন্ধুরা, ভিডিও শেষে অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে শেয়ার করো। যত শেয়ার করবে তত হসপিটালগুলো পৌঁছবে আর লোকের সুবিধা হবে। তাই তোমাদের জন্যই ভিডিওগুলো করা, প্রত্যেকটা হসপিটালকে তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা সাইডে এখানে বড়শি ফেলছে কিছু লোক, তো তাদেরকে একটু জুম করে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর লাগছে, বড়শি ফেলছে ঠিক হসপিটালের ধারে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते?
তো বন্ধুরা, এই পুকুরটার কত সুন্দর একটি ভিউ। তো একটি লোক বড়শি দিয়ে এখানে মাছ মারছে, বাহ কত সুন্দর। একভাবে এমনভাবে তাকিয়ে রয়েছে বড়শির দিকে যেন টোপ খেলে মাছ তুলবে। তো যাই হোক, চলে আসলাম বলতে বলতে আরও একটি ঘরে। তো আরও সুন্দর সুন্দর ঘর রয়েছে বন্ধুরা আমার পিছনের দিকে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে বন্ধুরা পুরানা আউটডোর। এখানে 2012 সালে একটা আউটডোর ছিল এখানে, সেটা করে ওই যে প্রথম যে দেখালাম তোমাদেরকে সেখানে চলে গেছে এখন। এটা অনেক দিনের পুরোনো আউটডোর, এখানে আর কোনো কিছু হয় না বলতে, এমনি ওষুধপত্র থাকে। আর তোমাদেরকে একটু চারিদিকে ঘুরে দেখালাম বন্ধুরা, যে কত সুন্দর একটি লম্বা বিগ বেড করা রাস্তা। এখানে নতুন নতুন ঘর রয়েছে, চালু হবে বন্ধুরা। এখানে বিভিন্ন বিভিন্ন একটা অফিস রয়েছে, বিভিন্ন প্রজেক্ট রয়েছে এখানে। আরও হসপিটালটা ধীরে ধীরে বড় হবে, আর এখানে চিকিৎসা ব্যবস্থাও আরও ধীরে ধীরে বড় হবে। তো দেখতে থাকো, এখানে পিছনে অনেকগুলো ঘর রয়েছে বন্ধুরা, কত সুন্দর ভিউ। তোমাদেরকে একটু এগিয়ে নিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, অসুখ বিসুখ থেকে একটু দূরে থাকো, আমাদেরই সচেতন থাকতে হবে। নতুন পৃথিবী তৈরি করতে হলে আমাদেরকে সচেতন ও সুন্দরভাবে তৈরি করতে হবে পৃথিবীকে, সম্পূর্ণ আমাদের উপর দায়িত্ব। তাই এই সবুজ পৃথিবীতে সম্পূর্ণ যে রাসায়নিক বিষ জাতীয় দ্রব্য তৈরি করার জন্য একটু বন্ধ করতে হবে। আগামী দিনে যেন নতুন প্রজন্মের যেন ভালো হয় সেদিকে একটু নজর রাখতে হবে। সেই জন্য ভিডিও তোমাদেরকে কিছু বার্তা দিয়ে গেলাম বন্ধুরা। আর বন্ধুরা একটি কথা বলবো, আমাদের যে আমরা এখন বর্তমানে রয়েছি সম্পূর্ণ আমাদের উপর নির্ভর। আমরা যেভাবে তৈরি করব পৃথিবীকে সেভাবে গড়বে। তো একটু বন্ধুরা ভাববেন, আমাদের হাতে সব কিছু, অসুখ বিসুখ সব কিছু আমাদের হাতে, আমরা যেভাবে তৈরি করি সেভাবে পৃথিবী গড়বে। তো আশা করব বন্ধুরা এই যে হসপিটালটা তোমাদেরকে দেখাচ্ছি ভালো লাগছে। আর এই যে বললাম বন্ধুরা, পুরোনো একটি গাড়ি রয়েছে, অনেক বছরের পুরোনা, সেইটা তোমায় একটু জুম করে দেখালাম, আশা করবো ভালো লাগলো। আর অ্যাম্বুলেন্স রয়েছে, অনেকগুলো অ্যাম্বুলেন্স রয়েছে এই হসপিটালে। লোক একদম ফাঁকা, এখন তো কোনো লোক নেই, খুব কম, একা দুটা লোক রয়েছে। আর বন্ধুরা এখন তো বাজে বললাম বিকাল 4টা, তাই লোক এখন নেই। সকাল 10টার দিকে ব্লকটা স্টার্ট করলে অনেক লোক এখানে থাকে। এই হসপিটালে আউটডোর এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় যে এই যে মানুষের সংখ্যা, রোগ সংখ্যা সব কিছু আমরাই দেই, আমরাই রোগ শোক নিজেই নিজের হাতে, যে আমরা যেভাবে খাবার তৈরি করি দূষিত খাবার, সেই খাবার খেয়ে আমাদের অসুখ বিসুখ হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম আমার প্রথম তপন যে হসপিটাল ঢুকতে, সেই গেটের সামনে চলে আসলাম বন্ধুরা। গেটের যে সামনে গেটটি রয়েছে কোনো কিছু লেখা নেই, যাই হোক লেখার জন্য পরে হয়তো ব্যবস্থা করবে এখানকার তো বন্ধুরা আবার চলে যাব বাইরে, একদম চৌরঙ্গি, একদম প্রচণ্ড এখানে মিছিল রয়েছে। কিসের মিছিল? আরএসপির বামফ্রন্টের মিছিল। এই মিছিলটা এই কারণেই করেছে যে আরজিকর হসপিটালে যে একটি ঘটনা ঘটেছিল, রেপস ঘটনা, সেই ঘটনার জন্য এই মিছিলটি করেছে। তো জানো প্রচণ্ড একদম মানে দুঃখজনক ব্যাপার। আরজিকর হসপিটাল ঘিরে জুড়েই এই মিছিলটি করেছে Tapan churangi, দক্ষিণ দিনাজপুর। যাই হোক, এরকম ঘটনা পরবর্তী যেন না ঘটে, সরকারের কাছে একটি নিবেদন করব যে খুব একটি খারাপজনক ঘটনা ঘটেছে সেই হসপিটালে, আরজিকর হসপিটালে। যাই হোক, অনেক মিছিল, অনেক মহিলাও নেমেছে। মানে কি বলবো, মানে এত এরকম বড় ঘটনা হয়তো এর থেকে আর কিছু হয় না। খুব খারাপজনক ঘটনা, একটা রেপ ঘটনা মানে বিশাল ব্যাপার, একটা মায়ের কোল খালি করা, এইরকম ঘটনা বড় দুঃখজনক ঘটনা। তো আপনারা একটু ভাববেন সকলে মিলে। আর ভিডিওটি ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করবেন। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর ভিডিও শেষেই একটি কথা বলবো বন্ধুরা, তো অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সকলকে হেল্প করবেন আর সবার পাশে থাকবেন। এটাই আমাদের মানবজাতির ধর্ম, এর থেকে আর কোনো ধর্ম হয় না। এই নিয়েই তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম। তো আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে কোনো এক হসপিটাল বা ভালো কোনো জায়গায়। ততক্ষণে টাটা, বন্দে মাতরম, ভারত মাতা কি জয় হোক।